তুমি খাবে নাকি?
আন্টিদের বলো যে আন্টিরা আপনারা খাবেন নাকি?
হ্যাঁ বলো।
খাবেন নাকি?
যদি খাও তাড়াতাড়ি চলে আসো। গ্রাম ছড়া ওই রাঙা মাটি রে, আমার মন জুড়াইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে সকালের পরিস্থিতি, কত কুয়াশা পড়েছে। এই দেখেন সকালবেলা ফুল গাছগুলো একদম ভিজে গেছে, মনে হয় যে বৃষ্টি নামছে এরকম। দেখেন এই যে গাছ একদম ভিজে গেছে। আর এইদিকে দেখেন এই যে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এই দেখেন একদম মানে 100 গজ পরে কি আছে না আছে কিছুই দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমি সকালবেলায় একটু বের হয়েছি। শোন, আমার আম্মুর নাকি রান্না করার জন্য কোনো তরকারি নাই, তাই একটু বের হয়েছি যে একটা লাউ নিয়ে আসবো। তো দেখি, আমার তো নিজের মানে কোনো লাউয়ের জাংলা নাই, টালও নাই। তো দেখি কারো লাউ আছে কিনা, গ্রামের কারো যদি থেকে থাকে তাহলে সেখান থেকে নিয়ে আসবো। তো চলুন দেখি লাউ পাওয়া যায় কিনা। দেখেন এই যে সকালবেলা মানে কুয়াশায় বেশি দেখা যাচ্ছে না, তারপরেও দেখেন এই যে সরিষার ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। মানে যদি সূর্য ওঠে, যখন একটু মানে ক্লিয়ার হবে আবহাওয়া, সূর্য উঠবে, তখন কতই না সুন্দর দেখা যাবে। সকালবেলার এই আবহাওয়া উপভোগ করাটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যদিও আজকে অনেক কুয়াশা পড়েছে, কিন্তু শীতটা কিন্তু অনেকটাই কম, শুধু কুয়াশাটাই বেশি। সকালবেলা হাঁটলে কিন্তু শরীরের রোগ ব্যাধি এগুলো ভালো হয়, শরীর সবসময় মানে সুন্দর থাকে, সুস্থ থাকে। তো আমরা গ্রামের মানুষ চেষ্টা করি সবসময় সকালবেলা, মানে চেষ্টা করতে হয় না, এমনিতেই মনে করেন যে কাজ থেকেই যায়, আর সেই কাজের উসিলায় আমরা হাঁটাচলা করতে পারি, এটাই আমাদের সৌভাগ্য। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম একটা লাউয়ের জাংলা আছে, সেই খেতে চলে আসলাম। এই দেখেন এই পাশে একটা লাউয়ের ক্ষেত আছে, এই যে লাউয়ের জাংলা দিয়েছে। দেখি এই ক্ষেতে লাউ আছে কিনা, যদি থাকে তাহলে একটা নিয়ে যাব। খেতালা যদি নাও থাকে সমস্যা নাই, পরে বলে দেব, কারণ আমাদের এলাকার মানুষ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, দেখেন এই যে অনেকগুলো লাউ এখানে আছে, এখানে দুইটা দেখতে পাচ্ছি, এই যে এখানে আর একটা, ওই পাশে দেখেন কতগুলো লাউ। লাউগুলো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে কত লাউ ধরেছে, এই যে লাউ, এই যে লাউ, এই যে দেখেন, এই যে অনেকগুলো লাউ, অনেক লাউ ধরেছে। এগুলো আজকে হাটবার আছে, হাটে নিয়ে যাবে, সেজন্য হয়তোবা 2-3 দিন লাউ উঠায় নাই, এইভাবে রেখে দিয়েছে। আজকে হয়তোবা হাটে নেবে, আজকে শুক্রবার। কিন্তু এই মুহূর্তে আমার মানে <clears throat> ঘরে তরকারি নাই, সেজন্য আমি একটু চলে আসছি যে দেখি কারো যদি লাউ গাছ থাকে সেখান থেকে আমি নিয়ে আসব। তো মোটামুটি পেয়ে গেলাম, দেখা যাক কোনটা নেওয়া যায়। তবে এখন আমি এই লাউটা নিয়ে যাব। মোটামুটি এই লাউটা জ্বালা আছে আর দেখতেও ভালো। বন্ধুরা এই দেখেন, এই যে অলরেডি লাউ কেটে ফেলেছি, এই যে লাউ কেটে নিয়ে আসলাম। তো এখন আমি রাস্তার মধ্যে দেখি বাড়িতে যাই, সোনামার আম্মু হ্যাঁ কি করে, বাড়িতে যাওয়ার পরে রান্না বান্না করবে, তারপরে হয়তো খাবো। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। মন ছুটে যায় বারে বারে, নৌকা বাঁধা সারে সারে, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা তোমার, কি করতেছ?
দেখো দুদিন কি সুন্দর রোদ বাড়াইলো, আর এখন আজকে আবার ফের সকালে উঠে দেখতেছি কি অবস্থায়। এই যে ছাই ফালাইলাম, সকালে উঠে মেয়েদের যা কাজকর্ম তাই করতে হচ্ছে।
গোয়াল সাফ করছ?
হ্যাঁ, গোয়াল পরিষ্কার করলাম, গোবর টোবর তুললাম, নাড়া পেরে দিছিলাম ওগুলো ঝাড় দিলাম, ছাই ফালাইলাম, এখন রান্না বসিয়ে দেবো।
আচ্ছা, এই যে তরকারি নিয়ে আসলাম, কিন্তু এই যে লাউ নিয়ে আসলাম।
লাউ নিয়ে আসলে লাউ দিয়ে আমি তো ওই যে দেশি মুরগির মাংস বাইর করে রাখছি ফ্রিজ থেকে, তাহলে লাউ দিয়ে রান্না করলে খাবে।
দেশি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করবে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো।
লাউ দিয়ে মনে হয় খেলে ভালোই হবে।
নতুন আলু দিয়ে তো একবার খেলে আমি, এখন আবার লাউ দিয়ে খাই নাকি?
যাক, যেটা দিয়ে ভালো হয় রান্না করবে, সমস্যা নাই।
আচ্ছা,
সমস্যা কি? এর আগে তো বেগুন দিয়ে রান্না করছিলে, খাইতে তো মজাই লাগলো।
অনেক মজা লাগলো। হ্যাঁ, আর গাছের যেহেতু এখনই তুলে নিয়ে আসলে কচি লাউ।
আচ্ছা ঠিক আছে, তাহলে রান্না করো।
আচ্ছা,
sona ma কি করে রে, রান্না করতেছ? কি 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 করো তুমি?
রান্না হয় নাই।
কি কও?
আমার রান্না হয় নাই।
ও
আমার রান্না হয়ে গেছে তো।
sona ma কি বলতেছে?
আম্মু তোমার রান্না হয় নাই?
বাবা, রান্নার খোঁজ নিতে এসছাও?
ওখানে ওখানে খেলা করলো না, এই আমি রান্না করলাম, এই জন্য এখন বলতেছে যে আম্মু তোমার রান্না এখনো হয় নাই। আমি বলছি যে রান্না হলে তোমাকে ডাকবো, তো ডাকার আগেই যেহেতু চলে আসছে, তো সোনামাকে দেখাই আমার রান্না হয়েছে, দেখবে তুমি।
ও,
এই বলো।
দেশি মুরগির মাংস রান্না, সেই স্বাদ।
এটা হচ্ছে দেশি মুরগির মাংস দিয়ে আর লাউ দিয়ে রান্না করছি, তুমি খাবে? কোনটা? কোনগুলো? এটা এটা এটা। হ্যাঁ, কই চল কলিজা খাইবো না sona ma, কলিজা খাবে না এই যে রানটা খাবে?
থাক, এই যে আমরা একসাথে খাবো, এখন খাও না। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন, দেশি মুরগি আর হচ্ছে লাউ দিয়ে রান্না করলো সোনামার আম্মু। সকালে আমি লাউ নিয়ে এসে দিলাম, সেই লাউ দিয়ে রান্না করছে।
হ্যাঁ, ও যে ওখানে তোমার ফিরে চলে যাও, চলে যাবে, যাও।
হ্যাঁ
আর আমি এদিকে যে ভুট্টার গুঁড়াটা খুদের ভাতের ভিতর দিয়ে তোমাদের ভাত দেই।
বাদ দাও, ক্ষুধা লেগে গেছে, 10টা বেজে গেছে।
10টা বেজে গেছে।
আমাদের প্রতিদিন খাওয়া এরকমই হয়, যেদিন আমরা একটু মানে যদি রাত্রের ভাত থাকে, ভাত ভাজা খাই, সেদিন হয়তো সকালে খাওয়া যায়, আর তা না হলে প্রতিদিন আমাদের 10টায় বেজে যায়।
তোমার মেয়ের জন্যই তো এই 10টা বেজে যায়, কারণ যদি খুব ভোরে উঠি অত ঠান্ডার মধ্যে ওই দেখো জুতা ছাড়া টুপি ছাড়া ঘোরাঘুরি শুরু দেয়, মোজা পরে না, এই জন্য দেরিতেই ওকে নিয়ে বাইর হই।
আজকে তো মোটামুটি একটু রোদ উঠেছে, সকালে কিন্তু অনেক কুয়াশা দেখা গেল, কিন্তু এখন আবার রোদ বের হচ্ছে। যাই হোক, দিনটা মনে হয় ভালোই হবে।
তো আমি এখন ভাত খাবো।
আমি এখন মাটি খাইবো।
না আবার আবার বলক করো না।
আবার দেশি মুরগির শক্ত, অনেকক্ষণ কিন্তু খড়ি দিয়ে জাল লাগে,
আল্লাহ, দেশি মুরগির গোস্ত শক্ত বেশি, সোনা মা ছিঁড়তেই পারছে না।
তারপরে ওই পাই নেবে, অন্য কিছু নেবে না।
সোনা মা ছিঁড়তে পারছে না, তুমি এসে ছিঁড়ে দাও।
কলিজা দেবো, কলিজা নেবে না, কয় আমি পা খাবো, পা। এই জন্য
তো কলিজা, তোমার কলিজা খাওয়া লাগবে, তাহলে তো তোমার ছিঁড়তে পারা লাগবে না, এমনি ছিঁড়তে পারবে।
ও টেনে টেনে পরে ঠিকই রেখে দিবে।
আল্লাহ,
কিন্তু
তুমি খাবে নাকি?
আন্টিদের বলো যে আন্টিরা আপনারা খাবেন নাকি?
হ্যাঁ বলো,
আন্টি খাবে নাকি?
যদি খাও তাড়াতাড়ি চলে আসো,
তুমি খাও, তাড়াতাড়ি চলে এসো।
আমার বাড়িতে
আর হয়েছে,
না হলে কিন্তু শেষ হয়ে যাবে,
হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে আসো।
আজকে শুক্রবার,
বাই।
এই জন্য আমার আম্মু একটু ভালো মন্দ রান্না করছে। শিখতে পারতেছে না কিরকম করতে।
তুমি তুমি ওই পাও খাও না, তুমি এই কলিজা খাও,
তোমাকে আমি কলিজাইটা দিই তাহলে। হ্যাঁ,
কলিজা খাবে।
নরমটা কলিজা এগুলো দিতে চাইলাম, খাবই না, ওই পা পা এই বলতেছে।
বন্ধুরা, আজকে শুক্রবার, তাই চলে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। সময় একটু লেট হয়ে গেছে, তারপরেও নামাজ ধরতে পারবো এরকম সময় আছে ইনশাল্লাহ। বন্ধুরা, দেখতে দেখতে প্রায় মসজিদের কাছাকাছি চলে আসলাম। তো এখন এসেছি, দেখেন এই যে এটা আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়। এই যে আমাদের বাড়িটা মসজিদ থেকে একটু দূরে, এখান থেকেও দেখাতে পারবো। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, একটু দেখা যায় কারেন্টের থম্বা, এই যে এই যে এই যে কারেন্টের যে থম্বার ছোট একটা ডিপ ঘর। আর এই যে গরু, যে গরু দেখতে পেলেন, যে এই গরুর সোজা যে ওই বাড়িটা দেখছেন, ওই বাড়িটা আমাদের না, আমাদের বাড়িটা একটু ভিতরে ডান দিকে, এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ওই বাড়ির পাশাপাশি আমাদের বাড়ি। দেখতে দেখতে এই দেখেন, এই যে মসজিদের কাছাকাছি চলে এসেছি। এটাই আমাদের মসজিদ। মসজিদের কাজ প্রায় 5-7 বছর আগে করা হয়েছে, কিন্তু এই যে ভালোভাবে ফিনিশিং দেওয়া হয় নাই, টাইলস করা হয় নাই, মানে ভিতরের কাজ আস্তে আস্তে করা হচ্ছে। গ্রামের অবস্থা বুঝতেই তো পারছেন, টাকা পয়সা অত সংগ্রহ হয় না, তাই আস্তে আস্তে কাজ করা হচ্ছে।
আজকে শুক্রবার, এই যে জুমার দিন, সবাই চলে আসছে মসজিদে। নামাজ পড়ে বাড়িতে যাচ্ছি। যাওয়ার সময় গেলাম রাস্তা দিয়ে, এখন কিন্তু এই যে মাঠের মধ্যে চলে আসছি, একদম মানে ফাঁকা জমির মধ্যে দিয়ে যাচ্ছি বাড়িতে, কারণ ওই দিক দিয়ে গেলে <clears throat> রাস্তা একটু দূরে হয়ে যায়, তাই এই যে শর্টকাট রাস্তা দিয়ে চলে আসলাম। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তোমার হাতে জীবন মরণ যেন লেখা আছে, তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, বলি যে কান্দিয়া। সোনা মা, আমি চলে এসেছি।
তোমার নামাজ পড়া হয়েছে?
তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা ছাগল দেখতে গিয়েছিলাম।
ছাগল দেখতে গেছিলা?
কুকুর ধরে একা একা থাকলে এই জন্য আমরা যা চেক দিয়ে আসলাম।
আমি নামাজ পড়ে আসলাম, তোমার জন্য দোয়া করছিলাম, সোনা মা জানি ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, মিষ্টি গত সপ্তাহ মসজিদ থেকে মিষ্টি আনছিলাম, এই জন্য সোনা মা মনে করতেছে যে মিষ্টি আনা, মিষ্টি আনার জন্য আবারও বলতেছে যে মিষ্টি আমার জন্য মিষ্টি নিয়ে এসো।
মিষ্টি আর এক সপ্তাহে আনছি, এক সপ্তাহে করতে আমার জন্য মিষ্টি আনছো।
তোমার জন্য মিষ্টি আজকে আনি নাই বাবা, মিষ্টি আজকে দেয় নাই কেউ।
ফ্রিজে তোমার জন্য আনা আছে, ওগুলো খাই।
সব দিন তো আর মসজিদে মিষ্টি দেয় না।
আরে চল মসজিদ থেকে মিষ্টি খাবে মসজিদে।
আন্টিরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বলো, কথা বলেন না কেন, কথা বলেন না কেন, বলো যে
বলো বলো বলো। আন্টিরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমরা এখন ভাত খাবো।
টাটা তো, টাটা তো, চলে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ, কথা ক, কথা ক, ক ক ক।
আমরা তাহলে তাড়াতাড়ি যাই ভাত খেয়ে পান মানে।
Tata.
Tata, bye bye.
Bye bye.
সবাই ভালো থাকেন, সোনামার জন্য দোয়া করেন।
Bye bye.
Sona ma আপনাদের জন্য দোয়া করলো।